এই জায়গায় না আসলে বুঝতেই পারতাম না যে প্রকৃতি এত সুন্দর। যদি মনের শান্তি খুঁজতে চান তাহলে এরকম জায়গায় যান। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সিলেটে যেহেতু আসছি নিজের দেশের বাড়িতে ঘুরতেও যাব অবশ্যই, আর তার সঙ্গে যে রিয়াজ সাহেব থাকে উনি যেহেতু ফার্স্টে আসছে, আগে একবার আসছিল তখন তেমন ঘোরা হয়নি, এইবার ঘোরার জন্য আসছে, তাই ওনাকে নিয়ে আমরা চলে আসলাম আমাদের সিলেটে মাধবপুর নামে একটা জায়গা আছে সেখানে ঘুরতে। আর এখানে পুরাই প্রকৃতির শান্তি পাওয়া যায়। যদি মনের শান্তি খুঁজতে চান বা প্রকৃতি অনুভব করতে চান তাহলে এরকম জায়গায় অবশ্যই যাবেন। আর সিলেট অবশ্যই চাহার রাজ্য, চা ছাড়া কোনো কিছু কথা হয় না। সিলেটকে বলা হয় চার দেশ, আসলেই এটা চার দেশ, চারোদিকে প্রকৃতি ঘেরা, চার বাগানগুলো এত সুন্দর, মানে গেলেই একটা মনে একটা শান্তি জমে যায়। যাই হোক, আমরাও দেখতে চলে আসলাম। এখানে আগে কখনো আমার আসা হয়নি, তাই আমি ভাবলাম যে চলো আমরা সবাই একসাথে যাই। এই তো আমরা একটা সিএনজি নিয়ে আমাদের বাড়ি থেকে তেমন কোনো দূরেই না, পাশেই বেশ মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম যে সময় লাগে। এই তো আমি, আমার খালাতো বোন, তারপর ইয়াজ সাহেব, আমার খালাতো ভাই, আমরা সবাই কাজিন মিলে চলে আসলাম মাধবপুর। এখানে আমরা ছবি তুলবো। আর জানি না আজকের দিনটা আমাদের কপালে খুবই খারাপ ছিল, কারণ প্রচুর কুয়াশা ছিল, যেহেতু শীতের টাইম প্রচুর কুয়াশা, কোনো কিছু দেখা যাচ্ছে না ভালোভাবে। আর এখানে এসেই দেখি এত পরিমাণে মানুষ, আল্লাহ গো, পুরাই অবাক। যাই হোক, আমরা এভাবে সিঁড়ি ছিল সেখানে উঠে, এখানে মানে সিলেট পুরাই টিলা টিলা জায়গা, পাহাড় পাহাড়, পাহাড়ে উঠতে হয়, টিলা টিলা জায়গায় উঠতে হয়। আমরাও একটা সিঁড়ি বেয়ে একটু উপরে উঠলাম, এখানে উঠে দেখি আরও উপরে উঠতে হবে। যদি প্রকৃতি আরও সৌন্দর্য চান তাহলে আরও উপরে উঠতে হবে, যত উপরে উঠবেন ততই সুন্দর লাগবে আপনার। যাই হোক, দেখতেই পারতেছেন পুরো ভিউটা, কুয়াশা ছিল তার তার জন্য পুরো ভিডিওটা পুরো ক্লিয়ার না। যাই হোক, যতটুকু পারছি আপনাদের মাঝে ধরে ধরা হয়েছে। আর এখানে তো আমি এসে পুরাই অবাক, কারণ নিজের দেশে যে এরকম একটা সুন্দর জায়গা আছে আমি কখনো ভাবতেও পারিনি। সবার মুখে মুখে শুনছি যে চা বাগান নাকি অনেক সুন্দর। এমনি চা বাগান নর্মালি আমার দেখা হয়, বাট এরকম উঁচা জায়গায় উঠে ফুল চা বাগান বা ফুল এত সুন্দর একটা ভিউ কোনোভাবে দেখা সম্ভব না। যাই হোক, তো আমি দেখতেছিলাম। আর এখানে আমরা অনেক রকমের ছবি তুলছি, ছবিগুলো আপনারা পাবেন আমার পেজে। আর এই তো আমি ভিডিও নিতেছিলাম যে যার মতো ছবি তোলার জন্য ভিউ। আর এত মানুষ ছিল, মানে বিভিন্ন দেশ থেকে এটা ঘোরার জন্য আসছে। আর যেহেতু শীতের সময় তার জন্য মানুষের ভিড় একটু বেশি। যাই হোক, আমরা ঘুরে টুরে এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের তো বাড়িতে ফিরতে হবে। আর এখানে টুকটাক খাবার ছিল, আমরা খেয়েছি, সবগুলো তুলে ধরা হয়নি। এই দেখতেই পাচ্ছেন কেমন টিলা, মানে যত উপরে উঠবেন ততই সুন্দর লাগবে। আমরা অত উপরে উঠিনি, জাস্ট আমরা মাঝ বরাবর ছিলাম, সেইখানে আমরা ছবি ভিডিও নিয়ে চলে আসছি বাসায়। আর এই তো দেখতেই পারতেছেন সুন্দর সুন্দর ভিউ। যদি কুয়াশা না থাকতো আর একটু ক্লিয়ারভাবে আপনাদের দেখাতে পারতাম। যাই হোক, যতটুকু পারছি তুলে ধরছি। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই সিলেট আসবেন, ঘুরে যাবেন, সিলেট অনেক সুন্দর জায়গা মনের মতো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সবার মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওর পাশেই থাকবেন, আমার পেজটাকে ফলো দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।